Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি। সকাল বলতে একটু লেটই হয়ে গেছে। বাজারে গেছিলাম, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম। চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে মাছ, আর নিয়ে এসেছি এখানে একটু কলা আর পাউরুটি। চলো এটা সকালের ব্রেকফাস্টের জন্য। আর ঘরে হচ্ছে ডিম সেদ্ধ, তাই তো? ডিম সেদ্ধ কি হয়ে গেছে?
হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে। এই দেখো আজকে আমাদের ব্রেকফাস্ট, একটা কলা, 4টে ব্রেড আর একটা ডিম সেদ্ধ। আর এখানে রয়েছে পাপড়ির জন্য দুটো কলা, দুটো ডিম সেদ্ধ আর 4টে ব্রেড। এই যে।
ব্রেকফাস্ট আমাকে তুমি রেডি করে দিও, তা না হলে খাওয়া দাওয়ার খুব উল্টোপাল্টা হয়ে যায়, তো ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, ওই জন্য ব্রেস্ট মিল্ক হবে না।
হ্যাঁ,
তাই তুমি একটু রেডি করে দাও, তাহলে খুব ভালো হবে। টাইম টু টাইম খাওয়াটা জরুরি এখন।
সে তো অবশ্যই দেবো। আর ওইখানে মাকেও দিয়ে এসেছি। আমাদের এই ঘরটা একটু ঠান্ডা, তাই আমরা সবাই মিলে একটু এই ঘরে খেতে বেশি পছন্দ করি, তাই না বলো? মাও চলে আসে। কালকে আমরা এর আগের দিন খাচ্ছিলাম ভাত, ওই ঘরে গরম দিয়ে মা চলে এসছে ভাত নিয়ে।
আর ওকে রেখে কি করে খাবো? ও যেখানে যেখানে ও থাকবে, মানে ওকে রাখা হবে, সেখানে আমাকে থাকতে হবে, সেখানেই আমাকে বেশি টাইম কাটাতে হবে।
হ্যাঁ, ওকে রেখে যাওয়া যাবে না।
এখন দেখো ওকে আমি শুইয়েও খেতে পারছি না, সেই যে সকালবেলা ভোরবেলা উঠেছে।
এই যে আমার সোনামা এখন খেলছে। সোনাম্মা, ও সোনাম্মা, সোনাম্মা, দেখো কি অবস্থা, সেই তখন থেকে কান্না করছে।
খেলছে নাকি শুধু দুষ্টুমি?
গান চালালাম আর চুপ চুপ করে গান শুনছে। এইভাবেই শুয়ে কান্না করছিল, কোনোভাবেই থামানো যাচ্ছিল না। এটা কি আশ্চর্যজনক না পাপড়ি?
গান ভাল লাগছে মাম্মা? গান শুনতে ভাল লাগছে তোমার? ও শোনা মা, তুমি গান করবা তো, গান করবা, নাচ করবা, তাই না মাম্মা? বড় হও, আমি তোমাকে গান শিখাবো, পাপা তোমাকে নাচ শিখাবে, তাই না মাম্মা? তুমি নাচ করবা, গান করবা, তাই মাম্মা? কবে বড় হবা? নাচ করবা, গান করবা, তাই তো?
ও কিছু বলতে চাইছে, দেখো বলতে পারছে না।
হ্যাঁ
ঠিক আছে চলো চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের আজকে কি রান্না হয়েছে।
তাই।
তো এখানে রয়েছে ভাত, আর তার পাশে রয়েছে বাঁধাকপি ঘন্ট। অনেকদিন পর খেলাম বাঁধাকপি ঘন্ট, তাও আবার মাছের মাথা দিয়ে। এটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল। আর তার পাশে রয়েছে রুই মাছের ঝোল, আর এটা কিন্তু রান্না হয়েছে ঝিঙে আর আলু দিয়ে, হালকা পাতলা ঝোল। এটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।
এখন বেজে গেছে 3টে, আর খাওয়া দাওয়া করতে চলে আসলাম। বুঝতেই পারো বাচ্চা থাকলে এরমই হয়, খাওয়া স্নানের কোনো কিছু ঠিকঠাক থাকে না, ঠিক ঠিকানা থাকে না। তো ওকে স্নান করিয়ে খাওয়াচ্ছি, তারপরে ওকে <clears throat> মানে ওষুধ খাওয়ানো, ক্রিম লাগানো, আবারও মানে ঘুম পাড়ানোর চেষ্টা করা, একটু ভিডিওরও কাজ ছিল, তো সব কিছু করতে করতে এত বেজে গেল, এখনও ঘুমায়নি। তারপরে ওর ঠাম্মির কাছে কোলে দিয়ে আসলাম, মা ওকে ঘুম পাড়াচ্ছে। ঘুমাচ্ছেই না আজকে, কারণ স্নানের আগে ওই ভোরবেলা উঠলে তারপর থেকে ও স্নান করানো অবধি ঠিকঠাক ঘুমাতে চায় না, কিন্তু আজকে আবার তার আগে একটু ঘুম দিয়েছে, হয়তো সেই কারণেই ঘুমটা আসছে না। চোখে ঘুম কিন্তু ঘুমাচ্ছে না, ঘুমিয়ে আবার উঠে যাচ্ছে, এরকম করছে। আর এখন খেতে চলে আসলাম। তোমার দাদাভাই গেছে স্নানে, বললো আমি টুক করে গায়ে জলটা ঢেলে এসে তুমি ভাত বাড়ো। তো ওর ভাতটা বাড়ি আর আমিও বেড়ে চটপট খাওয়া শুরু করে দিই, তারপরে স্নানও করতে হবে। চলো, আর তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে আগে কি মানে কি রান্না হয়েছে আজকে।
কিছু জিনিস ধোয়ার ছিল, সেগুলো একটু ধুয়ে ঠুয়ে নিয়ে একটু জল নিয়ে চলে আসলাম। আমি জল বহন করি না, তোমার দাদাভাই বালতি করে এনে দেয় আমাকে। তো এখানে ওর কাছে রয়েছে, সোনামার কাছে রয়েছে, ঘুমাচ্ছে, তাই আমি অল্প করে জল এনেছি হাফ বালতি মতন। তারপরে ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ঘরের মধ্যে নিচে দাগগুলো দেখছো না, আগে যখন চালটা ভালো ছিল না আর ঘরের মধ্যে কিছু জিনিস ছিল, তো সেইগুলোই মানে বৃষ্টি হলে জলের সঙ্গে জিনিসের সঙ্গে থেকে থেকে এরকম জংয়ের দাগ হয়ে গেছে। তো এগুলো জানি না কি করে উঠবে, দেখি কিছু দিয়ে ওঠানো যায় কি না। তো এই যে বাইরেটাও ভালো করে একটু মুছে নিচ্ছি, তারপরে চট করে স্নানটা সেরে আসলাম। এখন যত তাড়াতাড়ি স্নান করে আসা যায়, আর সেরকম সময় নেই যে সুন্দর করে স্নান করব। আর চুলটা একটু মুছে নিচ্ছি, পুরো চুল ভেজায়নি, ওপরটাই ভিজিয়েছি। আর যেহেতু এখন ঘুমাচ্ছে, আমি লাইট অন করতে পারবো না, এরকম যে আরও কত কিছু হবে ভিডিও করতে গেলে। আমরা আগে ভালো করে লাইট জ্বালিয়ে আলো করে তারপরে ভিডিও করতাম, আর এখন সেগুলো দেখো, এখন যেহেতু ঘুমিয়েছে বাবার মেয়ে, তো এখন লাইট অন করা যাবে না যদি জেগে যায়, তাই আমি ফোনের ফ্ল্যাশে ভিডিওটা করছি। আর এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর একটা দিদি বা বোন আমায় জিজ্ঞাসা করেছিলে যে তুমি এই সময় কি স্কিন কেয়ার করছো, তোমার স্কিনটা এত গ্লোয়িং, এত ভালো, একটু শেয়ার করো। আর স্কিন কেয়ার 7 দিনে একবার চুলটা চিরুনি করতে পারি কিনা সন্দেহ, আর স্কিন কেয়ার শুধু স্নান করে এসে এই ক্রিমটাই একটু লাগিয়ে নিই।
এখন বাজে হচ্ছে বিকেল 5:14, আর আজকে হচ্ছে ভোট হচ্ছে, তোমরা সবাই জানো। তো ভেবেছিলাম যে হয়তো যেতে পারবো না ভোট দিতে, সোনামা ছোট, তো তারপরেও অনেক কিছু কাজকর্ম, খাওয়া, স্নান সব ঠিকঠাক না হলে যাব না তাই ভেবেছিলাম, কিন্তু যাওয়াটা উচিত, ভোট দেওয়াটা উচিত, আর যাচ্ছিও। অবশেষে সব কিছু হয়ে গেছে। সোনামা তো সুন্দর ঘুম দিচ্ছিল, একদম যাওয়ার সময় প্যাঁ করে কেঁদে উঠলো। আমি রেডি হওয়ার আগে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, কিছুতেই খেলো না ঘুমের জন্য। আর এখন বেরোবো, আর এখন কেঁদে উঠলো, আবারও মা এখন ওকে ঘুম পাড়াচ্ছে, দেখা যাক ঘুমায় কিনা। তবু বেশিক্ষণ সময় লাগবে না। কি গো পেয়েছো? আমার ভোটার কার্ডটা খুঁজে পাচ্ছে না, ওই ঘরে আছে নাকি? প্রচন্ড ঘুম পাচ্ছে, সারাদিনে একটুখানি চোখ বোঝার সময় পাইনি, তো ও আবার কতক্ষণ জেগে থাকবে না থাকবে দেখি। ভোটটা দিয়ে আসার পরে যদিও ঘুমায়, ওর সাথে সাথে একটু ঘুমিয়ে নিতে হবে। ভীষণ চোখটা পুরো পুড়ে আসছে। আগে দেখে নি ভোটার কার্ডটা আমার ঘরে খুঁজে নি। তো চলো যাই ভোট দিতে। আর এর আগে একবার দিয়েছিলাম, আর আজকে হচ্ছে সেকেন্ড টাইম আবার ভোট দিচ্ছি। আগের সিস্টেমটা আলাদা ছিল, ব্যালেট ছিল, এবারে হচ্ছে বাটন সিস্টেম। তো এটা নতুন, দেখি চলো চলে এসেছি প্রায়।
এই যে হয়ে গেছে ভোট, আর এই যে জেঠিমাদের ডিউটি। চলো হয়ে গেছে। এই যে ভোট কাকে দিলাম বলবো না,
না ভোট দিয়ে দিয়েছি।
দেখাও। চলো
চলো।
এখন পুরো ফাঁকা, একদম গিয়ে দিয়ে দিলাম, কোনো ইয়ে ছিল না, অনেক ফাঁকা বলো। চলো বাইরে এসে বেশ ভালো লাগছে প্রকৃতিটা, আর মানে বিকেল বেলা তো ঠান্ডা পরিবেশ একদম। আর আমাদের ভোট দেওয়া তো হয়ে গেল। ওখানে ওই জেঠিমাদের ডিউটি এই কয়দিন ধরে হচ্ছে ওই জেঠিমাদের সোনামা যখন পেটে ছিল ততদিন পর্যন্ত ওখানে ওই জেঠিমাদের চেক আপ ছিল, জেঠিমাদের ওখানে গিয়ে। তো এরপরে যাবো একদম মেয়েকে নিয়ে, নেক্সট ওর একটা ইনজেকশন আছে, তখন যেতে হবে, তাই না? দেখো আমার স্টুডেন্ট, আমি যখন পড়াতাম, হাই বল একটু, বড় হয়ে গেছে।
স্টুডেন্ট ছিল, এখন নেই,
ছিল কি পড়তো তো আবার কি, তখন ওর এখন হাই স্কুলে উঠে গেছে, এখন ক্লাস 6-এ পড়ে।
শেষে পড়ে।
2 বছর 2-3 বছর হয়ে গেছে বলো, 2 বছর হয়ে গেছে, 2 বছর 2.5 বছর। এটা কি বুনু? আমি ভেবেছি ভাই। ও এটা ওই যে ওর কাকার ছেলে। ঠিক আছে। আরে এই যে কাকিমা। তো আজকে একটা পার্সেল চলে এসছে, তোমাদের দেখিয়েছিলাম যে মুনমুনদি সোনামার জন্য যে গিফট পাঠিয়েছিল তার মধ্যে একটা রিটার্ন করতে হয়েছিল, কারণ মুনমুনদি কালারফুল ওয়ার্ড্রপ পাঠিয়েছিল, সেটা তো সাদা চলে এসেছিলো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। 6টা র্যাক ছিল, দিয়ে সেটা 5টা চলে এসেছিলো। তো এটাকে আবার ওপেন করে দেখি এটা কেমন এসছে, হয়তো এটা যে কালারফুল যেটা সেটাই হয়তো এসছে, আর ঠিকঠাক আছে কিনা সেটা আনবক্সিং করে দেখি। কেন
আমার মনে হচ্ছে জাম জাম,
মা কি করে বললা?
আমার মনে হয় জাম জাম কালার এসেছে, আমার আইডিয়া।
এইমাত্র এমনি ওপেন করার আগেই মা এমনি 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 বললো যে মনে হয় জামজাম কালার এসছে। সেটা মা জানেও না যে কি কি কালার হয় না হয়, এমনি বললো আর সেম সেটাই হয়েছে।
সবার উপরেই সেটা আবার।
হ্যাঁ ওপরে। এবার দেখি সবগুলোই এই র্যাকটা নাকি কালারফুল এসছে।
না না কালারফুল।
কালারফুল?
মনের দিকে একটুখানি
ও কালারফুল মা, সবগুলোই আর কি।
তাই সব কালারই।
হ্যাঁ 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 সব কালারই। তো এটা কালারফুলই এসছে। ওপরটা দেখে আমরা ভেবেছিলাম সবগুলো একটা কালার, কিন্তু এই কালারটা ভীষণ সুন্দর, সবটাই সুন্দর। আর বাচ্চাদের জিনিস কালারফুল খুব সুন্দর লাগে। এবার দেখো 6টা এসছে কিনা সবকিছু।
1 2 3 4 5 6 7, হ্যাঁ ঠিক আছে।
অল ঠিক আছে, হয়ে যাচ্ছে তাহলে
তো এটা এখন বানানো মানে সাজিয়ে নিচ্ছে, তারপরে একটু ভালো করে ডেটল জল দিয়ে মুছে টুছে নিয়ে আবার জিনিস রাখা হবে।
একদম।
তবে একটা জিনিস আমরা কম্পেয়ার করতে পারলাম যে এটা আর কি, এইটা অনেক কিন্তু বেশি ভালো, এটা মনে হয় একটু ডুপ্লিকেট। ওটা কিন্তু মুনমুন দিয়ে অর্ডার করেনি, কিন্তু ওটা তবুও চলে এসছে, কিন্তু ওটার থেকে এইটা মনে হয় বেশি মজবুত, বলো?
এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা অনেকটা হার্ডি, আর এই লকগুলো খুব স্ট্রং।
হ্যাঁ, শক্ত বেশি।
আরে দেখো, করার জন্য।
এখানে সব ইয়েগুলো খুলে নেওয়া হলো, এক একটা এক এক কালারফুল।
এই লকগুলো না হেভি স্ট্রং। এটা একটু বাইরে ফেলতে,
নাও, হলুদ আছে, গোলাপি আছে, পার্পেল আছে, তারপরে কিন্তু পার্পল আর পিঙ্কটার মাঝখানে হলুদটা ঢুকাও, নাকি এরকমই থাকবে? দেখি কেমন লাগে। ঠিক আছে, ঠিক আছে।
এটা অনেক স্ট্রং।
ওটা দেখো আটকাচ্ছেও না, ইজিলি খোলা যাচ্ছে ওপরেরটা।
ঠিক আছে,
আমরা এই যে এই ওয়ার্ড্রপটা এই সাইডে রাখলাম, এটা আছে এই সাইডে আর একটা এই সাইডে।
এটা এখানে আপাতত রাখা হলো, ভবিষ্যতে সুবিধা অনুযায়ী চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, ঘরটাকে সাজানো অনুযায়ী চেঞ্জ হতে পারে।
চেঞ্জ হতে পারে, আপাতত এখানে থাক। তো এটাও কিন্তু খুব ভালো একটা মানে জিনিস আর কি।
প্রচুর মানে হেল্প হয় এই জিনিসগুলোর জন্য।
আমার এমন মনে হচ্ছে আমার এই দুটো জিনিসে যারা সুবিধা হবে রেখে, তার থেকে এই দুটো জিনিসে বেশি ছোট্ট ছোট্ট জিনিস।
ছুটকো ছুটকো জিনিসগুলো মানে ভীষণ, যেগুলো অন্য জায়গায় রাখা যায় না, তো সেটার জন্য এইগুলো খুব মানে উপকারে আসে। মেডিসিন, মানে একই ধরনের ছোট ছোট জিনিস যেগুলো সাজিয়ে রাখা যায় না, ঝুড়ি মুড়ি লাগে রাখার জন্য, সেই জিনিসটা কিন্তু এটাতে রাখতে খুব ভালো হয়।